ফার্স্ট টাইম আমার এই বাজারে আসা। দেশি মুরগি কিনেছি, ঢাকাতেও দেশি মুরগি কেনা হয়, কিন্তু মাঝে মাঝে বুঝতেই পারি না দেশি কিনা, আসলে চিনতে একটু কষ্ট হয়, কিন্তু এটা 100% দেশি, এটা চেনা যাচ্ছে। মানে দেশি আর পাকিস্তানি মুরগির তফাৎটা বুঝতে পারি। যার কাছ থেকে নিয়েছি উনি গ্রাম থেকে নিয়ে আসেন। আসলে মফস্বল শহরগুলোতে যে মুরগিগুলো বিক্রি হয়, যেটা দেশি বলেন দেশি, পাকিস্তানি বলে পাকিস্তানি, কারণ মানুষ তো চেনে, আশেপাশে যারা থাকে ওনারাও চিনায় দেয়। বেসিক্যালি আজকে বাজারে এসেছি মাংস কিনতেই, গরুর মাংস নিয়েছি, খাসির মাংস একটু নিলাম।
নিলাম নিলাম একটু চাচারা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। তো বাসা এখানে না, আর আমার তো চিনি না এমন।
ভাই বোনের খুনসুটি চলছে, আমার ছেলে মেয়েটার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, ডিজাইনটা চমৎকার হয়েছে, আমার মেয়েটার হাতে মানিয়েছেও ভালো।
বলে আড়াই গেলাম আড়াই আজও।
খুবই শর্ট টাইমের জন্য বাড়িতে এসেছি, আর আজকে বাবার বাড়িতে যাচ্ছি, মানে আমাদের গ্রামের বাড়ি যেটা, ওখানটায় যাচ্ছি। বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে সব মেয়েরই ভিতর থেকে ভালো লাগে, আমারও মনে প্রাণে অনেক খুশি লাগছে। এই পথটা ধরেই আমাদের গ্রামের বাড়িতে ম্যাক্সিমাম সময় যেতে হয়। আরও এদিক ওদিক রাস্তা আছে, বাট আমরা এই পথ ধরেই সবসময় যাতায়াত করি। আমরা অনেকক্ষণ ধরে দেখতে দেখতে আসছি, রাস্তার দুপাশে এরকম প্রশান্তি আনা, মানে চোখে প্রশান্তি আনা সবুজ ফসলের মাঠ।
বামে যে রাস্তাটা গিয়েছে, এই সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে তারপরে গ্রামটাই আমার নানার বাড়ি, মানে এই পথটা ধরেই যেতে হয়। আর এই যে ঘরটা, এটাও ছোটবেলা থেকেই দেখে আসছি। একটু হয়তো বা উন্নত করেছে। আমরা ছোটবেলায় যখন যেতাম প্রচুর কাদা মাটি, মানে বর্ষাকালে তো যাওয়াই যেত না। এখন অবশ্য অন্য দিক দিয়ে গাড়ির রুট হয়েছে। আমি আবার দাদার বাড়ি থেকে নানার বাড়ি যাওয়ার রাস্তাটার কথা বলছি, গাড়ি দিয়েও যাওয়া যায় অন্য রুটে। এখন আমরা ব্রিজ অতিক্রম করছি, খারুয়া ব্রিজ। এই তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, বালুপাড়া। আসলে বাড়িতে ঢুকবো না, আগে বাগবাড়িতে যাব, কিছু কেনাকাটা করে তারপর আমাদের গ্রামের রাস্তায় ঢুকবো আর কি। আমরা গ্রামটা পার করে চলে এসেছি বাগবাড়িতে।
আমরা যা দাম চাই না, যা বেশি তাই।
এটা হাঁসের খেলে দই, হাঁসের খেলে লাগতো জায়গা
হ্যাঁ, সাথে
মহাজন আলাদা।
নাও, নিয়ে নাও একদম। 400 রাখেন বাবা, 400 করে তো। হ্যাঁ দেখি হাতের আর তো মিষ্টি নেই।
এই হাঁসের খালি
অরিজিনাল 800 হয়ে গেছে, তাই না? পেঁয়াজে কত
260 টাকা।
দাম কি বেড়ে গেছে?
না না না, এটা আগে আগে যায়, এখনো যায়।
তাই
আগে বেশি 25 টাকা, এখনো 25 টাকা। তোরা একটা খান, সমস্যা নাই, করে দেবো।
ও খালা এক পিস কম রাখেন, ওদের বাচ্চা খাইছে।
কম দেবো না।
এরা ঘুরে তারপরে। নাম কি আপনার?
আমার নাম জাহিদ।
আমাদের বাড়িতে চলে এলাম, অর্থাৎ আমার বাপ দাদার ভিটায় পা রাখছি। আর ওই তো আব্বুর কবর একটু সামনে, কেউ থাকে না, শ্মশান বাড়ি। তোমার নানু উনি কই?
আমাকে একটা।
নানি কই?
তা নেটওয়ার্ক পায় না নাকি? হ্যাঁ উত্তর পাসলা।
এটা আমাদের বাড়ির নিউ আমলের ড্রেসিং টেবিল, আমার মা বানিয়ে নিয়েছে। এটার সাথে শোকেজ একসাথে বানাইছিল গাছ কেটে। কাঠগুলো এত ভালো, এখন ওরকমটাই আছে, নষ্ট হয়নি।
বাহ, কিছুই হতো না।
এবার আমি একাই এসেছি, শাম্মী, শম্পা, সম্রাট কেউ আসেনি, ওরা ঢাকাতেই আছে। সবাই আসলে আসলে অনেক মজা হয়। ওদের সবাইকে অনেক মিস করছি, যদিও আমি আজকেই চলে যাবো বিকেলের দিকে। আর এই তো আম্মুর বাগান, আম্মুরও খুব একটা থাকা হয় না, ঝরা পাতাগুলো পড়ে আছে। আমি যতদূর জানি পাড়ার মানুষজন ঝাড়ু দিয়ে নিয়ে যায় তাদের জ্বালানি সমস্যা মেটানোর জন্য, হয়তোবা কেউ নেয়নি এখনও আজকে। আম্মু শহরের বাসা থেকে সকালের দিকে এসেছে, আর আমরা এই দুপুরের কাছাকাছি সময় আসলাম। খুবই অল্প সময় থাকবো। আসলে আব্বুর কবরটা এখানে, বাড়িতে আসলে এই জন্য আসতে ইচ্ছা করে গ্রামের বাড়িটাতে, এক নজর একটু কবরটা দেখতে পাবো হয়তো বা এই জন্যই। আর মেয়েদের তো বাবার প্রতি একটু ভালোবাসাটা বেশিই থাকে।
ভালো করে যত্ন করলে এটাও কত সুন্দর হয়ে যাবে না।
এটা ইয়ে হবে তো।
হুম,
আর বড় হলে তো খালি মালিশ সমানে সবসময় মালিশ পানি ইয়ে করে, ওর না তো জাল খেয়ে গেছে রে পানির সাথে।
ভারী কিছু পড়ছে না, কুদের লোক শক্ত।
ওই ঢেল ঢেল মারে
না না ঢেল না, ওই যে আপনার ইয়ের গাছের ইয়ে, গাছের কলাগুলো তো ইয়ে ভারী, ওগুলো পড়ছে।
গাছের কথা। কালকে 8 কেজি দিয়েছে, বিকেলবেলা 7 কেজি, 15 কেজি হলেই 1 কেজি খাবার দামে 130 টাকা।
হুম,
দোলা ভাই আর মাপু ভাই মিলে এবছর এই পুকুরটাতে মাছ চাষ করছে। মাপু ভাই হচ্ছে আমার বড় ফুপুর একমাত্র ছেলে, বিদেশ ফেরত, অনেকটা দিন উনি সৌদি আরবে সরি মালয়েশিয়াতে ছিলেন, সম্প্রতি তিনি দেশে এসেছেন। আর দোলা ভাই মানে আমার বড় চাচার 3 নম্বর ছেলে, পাঞ্জাবি পরা। আর যিনি মাথায় এই যে বোঝা নিয়ে আসতেছেন লুৎফর কাকা। আর অন্য আরেকটি ভিডিওতে আরেকটা ফ্যামিলিকে পরিচয় করে দিয়েছিলাম। আর এই ফ্যামিলি, এই দুটো ফ্যামিলিকে আমার দাদার বাপ চাচারা আর কি হাট থেকে কিনে নিয়ে এসেছিলেন। আমার দাদার বাবারা 3 ভাই, 2 ভাইয়ের কোনো সন্তানই ছিল না।
ভালো আছেন?
এই তো আম্মু,
ওই যে সব স্বল্প জামা সবাই আসছে।
তখন আসলে লোক সংখ্যা কম ছিল, একটু মানে কাজ করার জন্য নিয়ে এসেছে আর বসতি বৃদ্ধি করার জন্য নিয়ে এসেছেন।
হ্যাঁ, এখন তো তাই হবে। চাচি ভালো? হ্যাঁ
ওনাদেরকে এখানে থাকতে দিয়েছেন আর কিছু জায়গা জমি ওনাদেরকে দেয়া হয়েছে। আর পুকুরটার ব্যাপারটা বলে নেই, এই পুকুরটা আসলে আমাদের, এক বছর আমরা খাই, এক বছর আমার বড় চাচা খায়, মানে আব্বুরা 2 ভাই, এভাবে বাটোয়ারা করে।
হ্যাঁ হ্যাঁ।
এই বছর দোলা ভাইরা ভাগে পেয়েছে।
ও।
আর ওই চাচার ওয়াইফ চাচি।
যাও এটা।
পুরো পুরো দাঁড়। কি করবো, মা করতে বলছে। মাকে দেখা যাচ্ছে না নাহলে। এদিক।
আচ্ছা, তোমাকে একটা গাছ সম্পর্কে বর্ণনা দিই, বুঝছো?
বানানা।
হ্যাঁ, কলা গাছ সম্পর্কে তোমাকে বর্ণনা দিই।
আর আমি অনেক জানি বানানা।
ভুট্টার গাছগুলো অনেক লম্বা হয়েছে, ফুলও এসেছে দেখছি। কে কে ভুট্টার গাছ চেনেন না, এই ভিডিওটা থেকে দেখে নিতে পারেন। আমিও ছোটোবেলায় চিনতাম না, একটু বড় হতে অবশ্যই চিনেছি, আর এখন তো ভালোভাবেই চিনি।
কই গেল? দেখতেই পাই না। তুমি বালি উড়াচ্ছ আর কিছু না।
আমার দুই বাবু তার নানুমণির সাথে মজা করছিল।
চলো আমরা এখন উপর দিকে যাই।
তোমার ছবি আমি দেখছি, বাট আমারটা ওখানে সেটা আমি জানি না।
হ্যাঁ দাঁড়াও। কোত পাখি গো এটা? নাও। সবাই এরা এসে এই বাস হারে নেছে এখানে, ইমরাতরা ওরা ছবি তুলে যায় একলা একলা।
দিনের শেষ ভাগে চলে এসেছি, মাগরিবের আজান দেবে, আমরাও আসলে ফিরবো শহরের দিকে। কিন্তু এই জায়গাটা কেমন জানি বেশ আলো, আর একটু পূর্ণিমা পূর্ণিমাও আছে, মানে চাঁদের আলো আছে হয়তো বা এই জন্যই।
ওমা, এখানে তো অনেক ছবি ক্লিয়ার। বসো, দাঁড়াও তো একটু।
চা
শাওয়াল মাসের দ্বিতীয় চাঁদ,
এটা কিসের চাঁদ দেখি?
শাওয়াল মাসের চাঁদ 3 নম্বর ঘুরতেছে না?
দেখছো অটো ফটফটা।
না, একটু ফোনটা এদিকে একটা পিকচার ভালো।
এখন কিন্তু বেশ ভোর, তারপরে কিছু গাড়ি ঘোড়া চলা শুরু করে দিয়েছে। বাবা মাকে বিদায় জানিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম বাড়ি থেকে। রেলঘুন্টির এখানে সকালের কাঁচা বাজার দেখতে পাচ্ছি, অনেক মানুষের ভিড়। আর ওই যে আমাদের বগুড়ার আইকনিক টাওয়ার, আমি আইকনিক টাওয়ারই বলবো, সাত মাথার স্তম্ভটাকে ওইরকমটাই লাগে আমার কাছে, আর যেটা দেখলে আসলে আমার শহরটাকে চেনা যায়। ব্লগটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।